সম্মানিত চাকরি প্রার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব সরকারি যানবাহন অধিদপ্তর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তার মধ্যে একটি পদ আছে গাড়ি চালক অথবা ড্রাইভার বলা হয়। এখানে পদ সংখ্যা নেবে 333 এবং গাড়ি চালক একই, মানে হালকায় ভারী সহ শুধু 73। এই পদগুলোর কাজ কি কি এবং এই দপ্তরের কাজ কি কি, এরা কি কি সেবা দিয়ে থাকে, এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যদি কারো জানার ইচ্ছে থেকে থাকে তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যদি ইচ্ছা না থাকে তাহলে দেখার কোনো প্রয়োজন নাই। তো বন্ধুরা, বেশি কথা না বাড়ি চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কারণ আমি সব সময় এরকম চাকরির বিজ্ঞাপন এবং কোন পদের কি কাজ বিস্তারিত আলোচনা করে থাকি। তো বেশি কথা না বাড়ি চলুন শুরু করি। এখানে প্রথমেই দেওয়া আছে ড্রাইভার পদের কাজ। এই পদের কাজ কি? দাপ্তরিক যানবাহন সঠিকভাবে পরিচালনা করা, আবার যানবাহনের নিয়মিত রক্ষণাবেক্ষণ ও পরিচ্ছন্নতা নিশ্চিত করা এই পদের কাজ। আবার যানবাহনের যান্ত্রিক সমস্যাগুলো শনাক্ত করা এবং প্রয়োজনীয় মেরামতের ব্যবস্থা করা, গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের নিরাপদ এবং সময় মতো গন্তব্য স্থানে পৌঁছে দেওয়া, যানবাহনের লজবুক সংরক্ষণ করা এবং তেল ও মাইলেজের হিসাব রাখা, সরকারি যানবাহনের বিধি নিষেধ মেনে চলা, সরকারি যানবাহন অধিদপ্তরের সেবা। এই দপ্তরটি কি কি সেবা দিয়ে থাকে সেটা এখন আপনাকে বলবো। সরকারি দপ্তরগুলোর জন্য যানবাহনের ব্যবস্থা ও ব্যবস্থাপনা। যতগুলো সরকারি দপ্তর আছে তার জন্য যানবাহন বরাদ্দ করা বা ব্যবস্থাপনা করা এই দপ্তরের কাজ। যানবাহন বরাদ্দ, রক্ষণাবেক্ষণ এবং মেরামতের সেবা। তারা বিভিন্ন গাড়ি সমস্যা হলে এরা সমাধান করেন এই দপ্তরের মাধ্যমে। আবার ড্রাইভার প্রশিক্ষণ ও কার্যক্রম পরিচালনা করা, এই দপ্তর থেকে ড্রাইভার প্রশিক্ষণও দিয়ে থাকেন তারা। জরুরি অবস্থায় যানবাহনের দ্রুত সরবরাহ করা, যদি কোনো প্রয়োজনে যানবাহন দ্রুত প্রয়োজন হয় তারা সেই সেবাটিও দিয়ে থাকে। এবং অধিদপ্তরের অন্যান্য কার্যক্রম, যানবাহন ব্যবহারের নীতিমালা প্রণয়ন, পরিবহন খাতে আধুনিক প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করা, পরিবেশ বান্ধব যানবাহনের ব্যবহার উদ্ধৃত হওয়া। তারপর সরকারি যানবাহন সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে ব্যয় কমানো, মানে কিভাবে কাজ কাম করার পর ব্যয় কমবে সেরকম একটু নিজস্ব মন মানসিকতা থাকতে হবে, এরকম একটা হিসাব। তো আপনারা যদি এই দপ্তরে আবেদন করতে চান করতে পারেন, সমস্যা নাই। এই দপ্তরের কাজগুলো সবগুলোই ভালো। এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন যেন অন্যদের কাছে পৌঁছায়। আমি যতটুকু জানি যারা ভিডিওটা দেখছেন তারা অল্প হলেও কিন্তু শিক্ষিত।
ঠিক আছে, অবশ্যই সেই মনোভাব নিয়ে ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদি ভিডিও সম্পর্কে কোনো কিছু আপনাদের জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।